মরে তো জানি না, আজকে আয়া পড়ছি আমি চেচুয়া বিলে। এই যে দেখা যাইতেছে বগুড়া বগুড়া কচু কত সুন্দর দেখা যাইতেছে। এই যে দেন সারা, এই যে বাতি যারা কাটতেছে সারা অনেক সুন্দর দেখা যায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখতেছেন সারা, এক একটা সারা পরে 1 টাকা পরে মানুষে কৃষি কাজ করে, যারা যারা মনে হয় 10 কাঠা, 8 কাঠা, 5 কাঠা হোক মানুষে কৃষি কাজ করে এই কচু লাগানো হয়। কচু মানে এক এক কাঠা 20 থেকে 30 হাজার বিক্রি করা হয়। আর যদি আপনার কচু আমাদের মানে 4 থেকে 5 ফুট লম্বা হয়, এক এক কাঠা কমপক্ষে 20 থেকে 25 হাজার টাকা বিক্রি করা হয়। আপনারা দেখতেছেন, যারা যারা কচু লাগাতে চান তাহলে আমার নিচের নাম্বারে লিঙ্ক দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ও কচু চারা বা লতা কেউ যদি কিনতে চান, ও পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আসসালামু আলাইকুম। এখন আমরা চলে আসলাম চেচুয়া বিলে। আপনারা দেখতে পারেন, আপনারা যে বললেন বগুড়া কচু, আসলে আমাদের রামপুর ইউনিয়নের ভিতরে এই 3 নং ওয়ার্ড ও বিরামপুর নাপাড়া আমাদের এলাকায় অনেক কিছু কচু লাগানো হয়, বগুড়া কচু। আজকে আমি নিয়ে যাচ্ছি, এক আমার বিয়াই লাগে, তার কাছে নিয়ে যাচ্ছি, কচু লাগাইতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর বিয়াই জিজ্ঞাসা করি আমার বিয়াই যে কাজ করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালাই।
মানে আপনি কি লাগাচ্ছেন?
কচু।
কচু মানে কোন সময় লতা ছাড়ে?
বৈশাখ।
বৈশাখে। কয়েক টাকা মন লতা বেচেন?
2000।
2000। মানে আপনি এখানে যে আসলাম, আপনার ধরেন একটি ভিডিও তৈরি করতেছি, ভিডিওটা মানে সম্পূর্ণ মানুষ, অনেক মানুষ দেখবেন। আপনার কাছে চলে আসলাম। আছে কচু মানে এক একটা চারা কয় টাকা নিয়ে আসছেন?
1 টাকা।
1 টাকা। কয়শো চারা লাগছেন?
10,000।
10,000। মানে টোটাল মানে ধরেন আপনার শুধু এক ক্ষেত না, তারও মনে হয় অবশ্যই ক্ষেত আছে, 10 কাঠা ক্ষেত আছে।
হ্যাঁ।
এটা কয় কাঠা হলো আপনার ক্ষেত?
এটা 3 কাঠা।
3 কাঠা। মানে এক একটা চারা এক একটা এক একটা দিয়ে কিনে আনছেন না?
হ্যাঁ।
মানে কি মাসে লতা ছাড়বে বললেন?
চৈত মাস থেকে আশ্বিন মাস ধরে।
মানে চৈত মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত মানে লতাই ছাড়বে।
হ্যাঁ।
2000 টাকা মন বা 3000 টাকা মন, 4000 টাকা মন লতা বেচেন।
হ্যাঁ।
শুধু আপনাদের এই বিরামপুর, শুধু বিরামপুর নয়, রামপুর ইউনিয়নের ভিতরে কি কচু লাগানো হয়?
বহুত।
বহুত। মানে আপনাদের ওদিকে অঞ্চল শুধু আপনি না, আরো তো মানে কৃষক আছে নাকি?
পুরা পুরা জমিন লাগানো।
পুরা পুরা জমিন মানে লাগানো হয়। আসলে দর্শক আপনারা দেখতে পারবেন শুধু আমার এই এলাকার না, মানে যেমন দেখতেছেন শুধু 3 নং ওয়ার্ড না, এই যে এদিক দিয়ে কাকসুর আছে বা খাবলাপাড় আছে, অন্য অন্য এলাকা দিয়ে, সব এলাকা দিয়ে কিন্তু আমাদের লতা ও কচু লাগানো। এই যে দেখতেছেন কচু, মানে এক একটা চারা কিন্তু এক একটা করে কিনে আনছে। এই যে দেখতেছেন কচু, এই কচু বৈশাখ মাসে লতা ছাড়বে। লতা ছেড়ে মানুষ, অনেক মানুষ, অসহায় মানুষ এই কচু বেচে ও লতা বেচে থেকে কিন্তু অনেক মানুষে বড়লোক হয়। আচ্ছা, এখন জিজ্ঞাসা করছি বড় ভাইকে, জিজ্ঞাসা করতেছি এক কাঠা কচু মানে হয় তাহলে মানে কয় টাকা বিক্রি করা হয়? বড় ভাই, ধরেন আপনারা যে সময় ধরেন কচু আমাদের 3 ফুট 4 ফুট উঁচা হয়েছে, যে সময় বিক্রি করেন এক কাটা ক্ষেত কত বিক্রি করেন?
কাটা 8,000, 10,000, শুনজা 15,000।
হ্যাঁ, ধরেন জিজ্ঞেস করলাম, বলতেছে এক এক কাটা 10,000 15,000 টাকা বিক্রি করা হয়। তাহলে বুঝেন যদি লতা বেচে, অন্য অন্য জিনিস যদি বেচে, কাটা 15,000 10,000 টাকা বিক্রি করা হয়। ধরেন
এক কাটা 30-40 হাজার টাকা বিয়ে ওঠে লতা কচু।
এখনো বললো এক কাটা যদি লতা বিক্রি করে কাটা প্রতি 30-40 হাজার টাকা বিক্রি করে, তাহলে বুঝেন এক এক মন লতা কয় টাকা বিক্রি করা হয়, আর এক কাটা খেতাতে কয় মন লতা উঠে, মানে সপ্তাহে সপ্তাহে 3 থেকে 4 মন লতা উঠে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আরো যদি খবর জানতে চান তাহলে আমাদের এই ছবিলের অন্য অন্য সংগঠনের ও খবর ক্ষেত নিয়ে কৃষিকাজের বা খবর সবাই শুনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।